সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 17ই নভেম্বর 2025 আর রোজ সোমবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিম ডেয়ারি ফার্মে। আর মিম ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানাতে। তো দর্শক, আমার সামনে যেই গরুগুলো দেখতে পাচ্ছেন, যে গাভীগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোই কিন্তু দুধের গাভী, বাচ্চা সহ দুধের গাভী। তো এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম মামা। আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
মামা তো আজকে গাভীর মেলা লাগাই দিছেন,
হ্যাঁ, গাভীর মেলা মারাইছি একবারে। গাভীর দর্শক ভাই দেখি বলবে যে গাভী কাক কয়, দর্শক ভাই বলবে, জাতমানরা দর্শক ভাই বলবে, আমি বলবো না।
বিবেচনা করবে দর্শক ভাই।
দর্শক ভাই একবারে পানির দরে গাভীর বাজার এখন খারাপ তো, এখন খারাপ, দর্শক ভাই কিনতে পারবে।
আচ্ছা, এখন খারাপ না, তবে মোটামুটি আশা করা যায় যেহেতু ধান কাটা শুরু হয়েছে, আর 10টা দিন পর থেকে বাজার জমজমাট জমজমাট হবে।
শুরু হয়েছে এই জন্য এই তো বাজার ধরেন 20-30 হাজার বাড়তি হবে, জমজমাট হবে।
আচ্ছা
আসলে এখন যদি দর্শক ভাই নেয় তাহলে গাভী প্রতারণা হয় না, এখন লাভ হবে গরু দর্শক ভাই, ঠিক আছে।
আচ্ছা, আজকের পর্বে আমরা মানে গাভী দেখাবো মোট কতগুলো?
6টা স্যাম্পল হিসাবে 6টা গাভী দেখাবো।
6 পিস। খামার কি আরও আছে মামা?
হ্যাঁ, খামারে আবার আছে গাভী আরও আছে, গাভী 17, 18, 20টা করে সর্বক্ষণ থাকে।
সর্বক্ষণ থাকে।
হ্যাঁ,
আগে তো একটা সেট ছিল, এখন তো পরবর্তী আরও একটা নতুন।
দুইটা হয়েছে। আসে দর্শক ভাই, এটা বলবো না আসলে, এটা না বললে সরজমিনে দর্শক ভাই আসে দেখবে যে খামার দুইটা, একটা সেট ছিল, এখন দুইটা সেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসে সরজমিনে দেখবে, আমি বলবো না। আমি এক গরু কিনে আনি প্রতিবেদন করিনি, ঠিক আছে।
জি
দর্শক ভাই জানে যে মাঠে ভুঁই হাতাবি ধানের ভুঁই, সে গাভীর জগতের কি চেনে, চিনে কোনোদিন?
জি জি জি, না না না,
দর্শক ভাই এটা বলুক, এই বিচার দর্শক ভাই বলুক যে আমি এই কথা বললাম খারাপ কি কইছি। ভ্যান চালায় নিয়ে কোনোদিন জানেন একটা গাভী চেনে না, ঠিক আছে।
জি জি
দীর্ঘদিন ধরেন ধান হাঁটাইছে, তারপরে এখন একটা হয়তো 2 লাখ 3 লাখ টাকা একটা কিস্তি তুলে আসি দুটি গাভী কিনে ধরেন গাভীর মালিক হয়ে যায়, ফার্মের মালিক হয়ে যায়।
জি,
আরে গাভী একটা গাভী কয় একটা গাভী দুই উক্ত কতটুক খানা খায় সেটাই তো বলতে পারবে না, সেটাই বলতে পারবে না। এই যে গরুটা যে কতক্ষণ খাবে, দুই বেলা দিয়ে 8-9 কেজি খাবার খাবে, দানাদার খাবে, তো তো মনে করবে 3 কেজি হবে না, 3 কেজি হবে না, এই গরুটা দানাদারি খাবি হইলে 7-8 কেজি।
মানে ভিতর মানে এক কথা তার মধ্যে গরু সম্পর্কে কোনো ধারণা নাই।
ধারণা নেই। সে আসি ধরেন বড় বড় লেকচার দিলে হবে না, সিরিপুরি ট্যাবলেট বেচবে না, এই যে হকারেরা যেরম বেচে এরম বেচলে হবে না, এরম সরজমিনে আসি দেখি শুনি দর্শক ভাই নেবে, ঠিক আছে।
জি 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 জি, আচ্ছা
দর্শক ভাই করে আমার মুখের কথা নিবে না, কে জানে এরকম দেখি দর্শক ভাই আসি নিতে হবে, গাভী কাক কয়, ঠিক আছে।
আচ্ছা, দেখাবো 6 পিস মামা, দেরি করতে যাচ্ছে না, চলুন দেখাই।
চলেন দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 1, খুবই সুন্দর সাইজের একটা গাভী নিয়ে আসছেন। যাতে কি এটা মামা?
এটা ইন্ডিয়া জার্সি।
ইন্ডিয়ান জার্সি না?
হ্যাঁ জার্সি,
আচ্ছা, অনেকে ব্ল্যাক জার্সিও বলে থাকে।
হ্যাঁ, ব্ল্যাক জার্সি আলাদা, এই জাত আলাদা।
আচ্ছা
এটা আসলে জাত মানটা দর্শক ভাই অরিজিনাল একটা ইন্ডিয়া জার্সি, ঠিক আছে।
আচ্ছা
তা আমরা মুখ দিয়ে বলে ইন্ডিয়া, ইন্ডিয়া না, এখন বর্ডার বন্ধ, এক পিস ছাগলও আসতেছে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গরু কটা আইসে কিছুদিন চুরাই লাইনে আইসি, ধরেন না আসতে ওই গরুটা 2 মাস লাগিছে।
মানে এক কথা বাংলাদেশের মধ্যে ছিল, ওইখান থেকে কালেকশন করা।
হ্যাঁ, কানেকশন করা, এটা গরু তো ধরেন মেলা আগে আসা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
4 দাঁত আছে, সেকেন্ড বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, এটা জার্সি বকন বাচ্চা, মেয়ে বাচ্চা।
কোলের কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা না? এটা কি জার্সি নাকি?
বাচ্চাকে দেখেন, হ্যাঁ দর্শক ভাই দেখবে, ঠিক আছে। জার্সি বাচ্চাটা কি দর্শক ভাই দেখবে, ঠিক আছে।
আচ্ছা, মেয়ে বাচ্চা। বাচ্চার বয়স কতদিন মামা?
হ্যাঁ, বাচ্চার বয়স 10 দিন, 10 দিন।
10 দিন না? আচ্ছা, এতে বর্তমান দুধ পাচ্ছেন কেমন আপনি?
দুধ এই গরুটা যে লিখ, যে কোনো দর্শক ভাই 20 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 20 কেজি দুধের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি, দেন কিছু বলবে না, যে কোনো মা বোন এসে বসে থাকবে, ঠিক আছে।
আচ্ছা জি মামা,
সারাদিন ডবল বডি গাভীর দর্শক ভাই দেখবে, ঠিক আছে।
একদম ঠান্ডা না?
একবারে ঠান্ডায় দেন কিছু বলবে না, ঠিক আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন,
দেখেন বসে থাকি সারাদিন লড়বে, কিছু বলবে না, ঠিক আছে, না কিছু বলবে না।
কিচ্ছু বলবে না না? এ ধরনের গাভী তাহলে তো আমার মা বোনেরা ইজিলি দোয়াইতে পারবে।
এই ধরনের গাভী যে কোনো মা বোন এসে দোয়াতে পারবে। হ্যাঁ, এই যে কোনো ঘাট মাঠে ঘরে বাইরে যেখানে দোয়াবি দর্শক ভাই একটু পা তুলবে না।
দুই বেলায় দুধের গ্যারান্টি দিবেন কেমন?
20টা গ্যারান্টি, 20 লিটার।
20 লিটার।
এই পালান্ডার পরে লোকে কবে 26-27 দুধ হয়, ভাই এগুলা সব বানোয়াটি কথা, সেটাই হবে।
আচ্ছা, যেটা হবে সেটাই।
দর্শক ভাই এসে সরজমিনে দোয়া নেবে গাভী কটা।
দামে রাখবেন কত বলেন?
এটা নিলে 2,05,000 টাকা নেবো, 5 হালকা কিছু করা যাবে,
2,05,000। কম বেশি করা যাবে না মামা? সেটা আপনার নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে।
নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আমার মুখের চেহারায় দেখি টাকা দেবে না দর্শক ভাই, জিনিস এটা কি টাকা দেবে, ঠিক আছে।
আচ্ছা, জিনিসে দিবে, দুধে দিবে।
দুধে দিবে, গাভী গরুর দুধ ছাড়া তো আইরি গরু পালতে হবে, গাভী গরুর দুধে মান।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
কোথায় দেখেন খাবাই না এখনো তলায় দেন, জায়গা কত, জায়গা ছাড়া কি দুধ হয়?
মামা, এগুলো কি পুরো লোড হয়ে যায়?
এগুলো পুরা লোড হয়ে যায়। দেখেন এই দেখেন ঢোল কাক কয়, দেখেন দর্শক ভাই বলুক, এগুলাই দেখেন, দেখছেন।
তাহলে তো মামা একদম ঢোল ওলাল হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মামা এটা 1 নাম্বার ছিল, চলুন 2 নাম্বারটা দেখাই।
চলেন যাই।
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি এবং কালারটা সুপার কালার। কি জাতের গরু এটা মামা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা আছে মামা?
এটা দাঁতে 4টা হয়েছে।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ 4 দাঁত হয়েছে। সুস্থ সবল করে যে দেখেন প্রতিটা গরুর বান ধরে এরকম বসটাকি দেখতে হবে, ফাঁকেতেন লোক দিয়ে দেখানোর কাজ বাধা নাই, ঠিক আছে।
আচ্ছা জি
এটি হকারিলা যে হাটে হাটে হকারি সিঁড়িপুরি ট্যাবলেট বেশি বেড়াবে, এরম গাভী গরুর বান ধরে এরম বসে থাকতে হবে, ঠিক আছে।
জি মামা জি।
আরে দেখেন একবারে ঠান্ডায় দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে।
আর এই যে একদম ঠান্ডা না? মাশাআল্লাহ, দর্শক দেখেন ধারবান দেখেন
এইভাবে দর্শক ভাই দেখবে, এই দেখেন ধারবান দেখতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
দর্শক ভাই ধারবান দেখবে, দেখেন দুই বেলাতে 22 কেজি গ্যারান্টি থাকবে, এটা 22-এর গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
দুই বেলা কতটুকু পাবো মামা? 22-এর গ্যারান্টি সারা বাংলাদেশ।
যেতে 20 কেজি হয় যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি,
আচ্ছা, সারা বাংলাদেশের গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন।
ফ্রি দিয়ে দেবো।
আর করলে কি বাচ্চা মামা?
এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। বাচ্চাটা কোথায়?
এই যে বাচ্চা, হ্যাঁ এই যে বাচ্চা।
এই যে বাচ্চা না? মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা, জার্সি বাচ্চা নাকি?
হ্যাঁ বলে অনেক লোক বলে যে লাল হয়েছে, এই পশম তো থাকবে না, দেখেন সব কালো হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা কালো, আচ্ছা কালো পাকড়া হয়ে যাবে না?
এটা তো দুধের পশম। হ্যাঁ
আচ্ছা, তো এই গাভীটা যদি আমার কোনো ভাই নেয় কত রাখবেন দাম?
এগুলো 2,10,000 টাকা দাম নেবো।
2,10,000।
10, 22 লিটার।
দুধের গ্যারান্টি কত লিটার? 22 লিটার।
হ্যাঁ,
মামা এই বাচ্চা নিয়ে কি সারাদিন জার্নি করতে পারবে?
সারা বাংলাদেশ জার্নিং করবে। এখন শীতের টাইমে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
দেখেন বাচ্চা, দর্শক ভাই দেখো বাচ্চাটা, ঠিক আছে, সুস্থ সবল।
মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল। কত রাখলেন দাম?
2,10,000 টাকা।
2,10,000, সারা বাংলাদেশ।
10। হ্যাঁ, যোগাযোগ নিতে পারবে।
নাম্বার থাকবে, কথা বলে কিছু কম বেশি করে নিতে পারবে। আচ্ছা, তো চলুন মামা পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখে। মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 3-এ কি গরু আনছেন মামা?
দেখো দর্শক ভাই বলে অরিজিনাল বাঘাবাড়ি মেলভিটার জার্সি।
আসলে এ ধরনের গরু একটা সময় মানে মানুষ নেওয়ার জন্য কাড়াকাড়ি করতো।
কারাকারি করতো। আসলে এখন বাজারটা খারাপ, যে কোনো জিনিসের বাজার যদি খারাপ হয় তাহলে চাহিদাও কম হয়।
জি মামা, আপনারাই তো এগুলো কালেকশনে খুঁজে পান না।
মানে পাইনি কো, হঠাৎ পাইছে গরুটা যে জাত মানটা মাজা।
মাজা দেখেন দর্শক, মাজা
দর্শক ভাই দেখেন, দেখুক মাজাটা কাক পায়।
মাশাআল্লাহ।
মাজা যেখানে জার্সির লাগে সেটি জার্সির আছে, ঠিক আছে।
জি মামা, আর এই যে ঢোলটা দেখেন,
ঢোলটা দেখেন, এই দেখেন দর্শক ভাই দেখুক ঢোলটা দেখুক, যা দেখেন এর মধ্যে কি আছে দেখেন।
দেখেন দর্শক কি অবস্থা।
যে কোনো দর্শক ভাই দেখেন এভাবে বসবে, কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন এভাবে দোয়াতে পারবে, ঠিক আছে।
মামা তো কিছু বলে না মামা,
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, বাচ্চা ছাড়াই পানা দিব, একটা গরু লড়বে না।
এমন ধরনের গরু। মাশাআল্লাহ
এই দেখেন, ঠিক আছে, বাচ্চা ছাড়াই দোয়াবে, কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধারবান দেখেন দর্শক,
এই দেখেন, এই দেখেন ধারবান দেখবে, ঠিক আছে।
এমন ধারবান কয়টা গরুর থাকে?
এরকম কয়টা গরুর ধারবান থাকে দেখেন, চিরিত চিরিত করে বাড়ানি তো কাজ নাই, এরম এসে বসতে হবে, ঠিক আছে।
জি
যে কোনো মা বোন এসে বসবে, ঠিক আছে।
আচ্ছা, বসে দেখে শুনে নেবে।
হ্যাঁ, দেখে শুনে নেবে। আমার প্রতিটা গরুর দর্শক ভাই দেখে নেবে।
মামা কোলে কি বাচ্চা আছে?
এটা মেয়ে বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চাটা ওই যে ওই পার বাঁধা।
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ওইখানে বাঁধা রয়েছে।
হ্যাঁ, খুব সুস্থ সবল বাচ্চাটা, বাচ্চার বয়স 13 দিন, ঠিক আছে।
13 দিন না?
হ্যাঁ, 13 দিন।
দুধের গ্যারান্টি কতটুকু দেবেন?
গ্যারান্টি দুই বেলা থাকবে, 18 লিটার গ্যারান্টি থাকবে।
1800-এর গ্যারান্টি।
হ্যাঁ, লোকে দেখেন 25-26-এর বলবে এই পালানে, ঠিক আছে।
পালান যেমন আসছে বলে 25 থেকে 26।
হ্যাঁ, এই দেখেন আরো বাড়বে, দেখেন এই দেখেন দেখেন গিটাপ মানে জার্সি গরু যেটা জাত মানে আছে সেটাই দেখবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, তাকানোর গেটআপও তো অন্যরকম।
এই জার্সি দেখেন, এটি কবে 25-26-এর হয় না, 18 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ।
1 কেজি কম হলে যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো।
দামে রাখবেন কেমন?
এটা নিলে 2,20,000 টাকা দাম নেবো।
কম বেশি করা যাবে না মামা? কিছু
হালকা কিছু করা যাবে, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, ঠিক আছে।
যোগাযোগ করে নিতে হবে। আচ্ছা মামা, চলুন পরবর্তী গাভীটা দেখাই। মাশাআল্লাহ মামা, আনকমন গাভী, সেই রেড ফ্রিজিয়ান।
সেই রেড ফ্রিজিয়ান এটা গরুটার একটা কাহিনী আমি বলি, বহুত কাহিনী আছে এই গরুটার বিষয়ে।
আচ্ছা, প্রচুর চাহিদা। জি
মানে এই গরুটা দর্শক ভাই বলে যে আসলে পাবনা জেলার লোকের দোষ দেয়। পাবনা জেলার দোষ কিসের দোষ? আসলে অল বাংলাদেশের লোকেরও দোষ আছে, জবানের দাম নাই।
জি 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 জি
এই গরুটা 10,000 বায়না দিছে, রাখি দিছে, ঠিক আছে।
জি মামা।
আসে গরু ফোন দিলে ফোন ধরে না, ফোন দিয়ে বলবেও না, না লিখ আমার কথা যে ভাই আমার একটা সমস্যা, আমি নিতে পারতেছি না, হয়তো আমার গরুটা আপনি বিক্রি করে দেন, আমি বিক্রি করে দেবো।
আচ্ছা, হ্যাঁ, জি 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 জি।
সেটা বলেও না, ফোনও ধরে না, ফোন বিলাস লিস্টটা দিয়ে থুই দেয়।
Number black list.
হ্যাঁ,
তাহলে তো আপনার ব্যবসার ক্ষতি মামা।
তাহলে ক্ষতি দর্শক ভাই গরু না লিখ বলতে হবে, ঠিক আছে, বলতে হবে।
আচ্ছা, দাঁতে কয়টা আছে মামা?
দাঁতে দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত, বকন বাচ্চা।
2 দাঁত। কোলে কি বাচ্চা মামা? মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চার বয়স আজ 15 দিন, বাচ্চা যে কয় সেই বাচ্চা, যার যে বাচ্চা, বাচ্চা কি অরিজিনাল বাচ্চা দেখেন দর্শক ভাই দেখো।
বাচ্চার বয়স কতদিন? বাচ্চা তো আচ্ছা,
আর দুধ যে কোনো দর্শক ভাই 18 গ্যারান্টি। হ্যাঁ, 20-25 যাই হোক বলে 18 গ্যারান্টি।
18 লিটার দুধের গ্যারান্টি,
দেখেন সারা বাংলাদেশ কিছু বলবে না, না কিছু বলবে না।
কিচ্ছু বলবে না, না? আচ্ছা, আর এই যে কোলের বাচ্চা, মাশাআল্লাহ, পরিপূর্ণ দুধের গরু।
এখন বাচ্চাটা কি দেখেন, কোলের বাচ্চাটা পুরোপূর্ণ দুধ আইছে, ঠিক আছে?
আচ্ছা
যে কোনো দর্শক ভাই আসি দোয়া নেবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে মাসির কারণে একটু লাভঝাপ পারছে আর কি।
হ্যাঁ, মাসে এসব বকন গরু, ঠিক আছে?
জি,
এসব গরুর দুধের কোনো গ্যারান্টি একবারে।
এই যে দুধের পালানটা দেখেন আপনারা,
দোয়া নিবে এই গরুটা যে দর্শক ভাই সারা বাংলাদেশ যেখান থেকে আসুক গরু দোয়া নিবে, 1 কেজি দুধ কম হলে যাওয়া আসার গাড়ি ভাড়া দেবো।
সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি, কোলে মেয়ে বাচ্চা।
সকাল বিকাল 18 লিটার দোয়া নিবে। হ্যাঁ, মেয়ে বাচ্চা।
দামে রাখবেন কেমন?
এটা নিলে 1,95,000 দাম, 95 দাম।
1,95,000। আচ্ছা, চাচ্ছেন, কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, চাবা দাম। হ্যাঁ, একটু কম বেশি করে দর্শক ভাই বলবে, আমি এই গরুটা দিয়ে দেবো, যে নিয়ে যাবে বাংলাদেশে যে লোকে লিখে এই গরুর জন্য প্রতারণা হবে না, ঠিক আছে?
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই মামা।
চলেন যাই।
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসছেন মামা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা 4 দাঁত, ডবল বডির গাভী, দেখেন 4 দাঁত, দাঁতে 4টা, সুস্থ সবল আছে সারা বাংলাদেশ।
দাঁতে কয়টা আছে মামা? দাঁতে 4টা, সম্পূর্ণ সুস্থ সবল। কোলে কি বাচ্চা আছে মামা? এটা মেয়ে বাচ্চা।
বকন বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চাই আজকে বেশি।
আজকে তো মেয়ে বাচ্চাই বেশি মামা।
দর্শক ভাই দেখবে দেন 10 দিনকার বাচ্চা।
মাশাআল্লাহ,
সারা বাংলাদেশ জার্নিং করবে, কিছু বলবে না, ঠিক আছে?
কিচ্ছু হবে না, না?
না, কিছু বলবে না। যে কোনো মা বোন এসে দেখেন দোয়াবে, যেখানে সেখানে হাত দেবে, ঠিক আছে?
আচ্ছা,
যেখানে সেখানে হাত দিয়ে দোয়াবে, কিছু বলবে না, একটা গরু পাও তুলবে না, ঠিক আছে?
কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না। আর ধার বান্ডা দর্শক ভাই দেখতে হবে। এই দেখেন উল্টি দোয়াবে, তাও কিছু হয়ে যাচ্ছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, এ ধরনের গাভী।
এই ধরনের গাভীটা দুধ আমি দোয়া দেবো সারা বাংলাদেশ হলে 18 লিটার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, গাভী কিনবে ভাইয়েরা, দহন করবে ভাবি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একবারে নিশ্চিন্তায় দোয়াবে, দেখেন কিচ্ছু বলবে না।
আচ্ছা, একদম নিশ্চিন্তে। মাশাআল্লাহ।
দুধ 18 লিটার, মাকলা পালান গরু, ঠিক আছে?
জি, এই যে ধারবান দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ, টানে টানে।
যেহেতু দর্শক ভাই বলে যে পালান নাই, দেখেন এই দেখেন টানে টানে আসবে, টানে টানে আসবে, দেখেন এই দেখেন।
দামে রাখবেন কেমন মামা?
এটা নিলে 2,10,000 দাম নেবো।
2,10,000।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন পানা দিয়েছে, দেখছেন বাচ্চা ছাড়াই পানা দিবে, এভাবে বসটা কি দোয়াবে, ঠিক আছে?
এই তো পানাই দিছে মনে হয় মামা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবার দোয়াবে, বাচ্চা দিয়ে বসটা কি দোয়াবে, কোনো সারা বাংলাদেশে একটু লড়বে না। ডবল বডির গাভী।
আচ্ছা, ডাবল বডির একটা গাভী।
আমার কত সকাল বিকালে গরুটা এসে দোয়া নেবে।
আচ্ছা চলুন মামা, শেষ গাভীটা দেখাই দিই আমরা।
চলেন দর্শক ভাই দেখেন,
মাশাআল্লাহ মামা, আজকে কি পাহাড় নিয়ে আসছেন নাকি মামা?
এটা পাহাড় দেন, দর্শক ভাই পাহাড় বলবে, আমি বলবো না, ঠিক আছে?
দর্শক ভাই বলবে।
দর্শক ভাই বলবে।
দাঁতে কয়টা আছে পাহাড়ের?
দাঁতে 4 দাঁত আছে, 4 দাঁত।
4 দাঁত। জাতমানটা কি ধরবো আমরা?
জাত মাত হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন ডবল বডির গাভী।
ডাবল বডির গাভী না?
হ্যাঁ, ডবল বডির গরু জাত পায় 16 মণ ওজন আছে গরুর গায়ে ওজন আছে।
16 মণ শুধু বডি ওয়েট।
আসলে এত বড় গরু ভিডিও ভালো লাগে না, ঠিক আছে?
মাশাআল্লাহ মামা, এটা কি বস্তা হলেন নাকি?
বস্তা উলান দেখেন, দর্শক ভাই বলবে বস্তা উলান, ঠিক আছে?
জি,
বস্তা উলান যে কোনো মা বোন এসে দেখেন দোয়াবে, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, যে কোনো মা বোন দোয়াবে, দেখেন কিছু বলবে না, ঠিক আছে?
আমার মা বোনেদের কি দহন করতে দিবে মামা?
সারা বাংলাদেশ।
কিচ্ছু বলবে না
হ্যাঁ, এই দেখেন খাবার অত দিনই তাই বাচ্চা কাঁচা না, এগুলো লোড হয়ে যায়, এগুলো লোড হয়ে যায়।
মামা। এগুলো কি লোড হয়ে যায় ফুল? মা বোনদের দোয়াইতে দিবে না?
হ্যাঁ, দোয়াইতে দিবে, দেন কিছু বলবে না, ঠিক আছে?
একদম ঠান্ডা।
একবার ঠান্ডাই দেখেন, এগুলো লোড হয়ে যায়, এগুলো লোড হয়ে যায়।
দুধের গ্যারান্টি কেমন দিবেন?
দুধের গ্যারান্টি 30-32 অত না, 25 লিটার গ্যারান্টি।
এই ওলানে তো অনেকে আপনার 30-এর উপরে যাবে।
আসলে আমি অত বলবো না, এটা 25 লিটার গ্যারান্টি। সকালবেলা একটা না আসবে 15-16, বিকালে 10-11 এরকম দোয়া নেবে, আমি 25টার গ্যারান্টি।
পাহাড় সমান গরু,
পার শট গরু দর্শক ভাই বলুক, ডবল বডির গাভী গরু কাজ করে, জাতমানটা দেখতে হবে, কোনো লাই গলা কিছু না, ধান দুধের ভ্যানটা দেখেন দর্শক, পাইপ ঠিক আছে, এই দেখেন লোক ঢুকে যাবে, দেন দেখেন দর্শক ভাই দেখো, আর বামচারকে দেখতে হবে, এরকম চামচুটা রাখি একবারে পাতলা, চারটা
কিছু নাই মাশাআল্লাহ। পাইপ দেখেন মাশাআল্লাহ। দাঁতে কয়টা? চারটা। আচ্ছা, কোলে কি বাচ্চা মামা?
ষাঁড় বাচ্চা।
এই তো আজকে এই যে ষাঁড় বাচ্চা আমরা একটা পেয়েছি। মামা একটু বাচ্চাটা ঘুরাই দেন তো
এই দেখেন বাচ্চাটা দর্শক ভাই দেখুক বাচ্চা কাচ্চা, এই দেখেন বাচ্চা,
মামা। ওই যে একটা কথা আছে, মা গুনে নাকি ছাও হয় না?
হ্যাঁ মা গুনে ছাও, হ্যাঁ মার গুণে বাচ্চা, বাচ্চা দেখেন মা গুনে ছাও, বাচ্চা দর্শক ভাই দেখুক, বাচ্চার বয়স 12 দিন হচ্ছে।
তো এই যে বাচ্চারা তো বিশাল সাইজ হবে না? কতদিন বয়স বাচ্চা? 12 দিন হচ্ছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। যাই হোক, বাচ্চা সহ এই 25 লিটার দুধের গাভীটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
বাচ্চা কাক কয়, এটা নিলে 2,60,000 টাকা নেবো, 3.5 লাখ 3 লাখ টাকা দাম চালু জায়গা আছে সে গরুর, অত দাম না চায় দর্শক ভাই বলে 2,60,000 দাম।
জি মামা। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
01305402976।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ দুইটাই আছে, যে কোনো সময় যোগাযোগ করে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা মামা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।